চার দেয়ালের বন্দি থাকি, শুধু একটু মেয়েদেরকে স্কুল থেকে আনতে যাই, তারপর বাসায় চলে আসি। খোলা আকাশ খোলা মাঠ বলতে এই যে সামনের অংশটুকু, যেটা আমি বারান্দায় গেলে দেখতে পাই। তো আমি প্রতিদিনই বারান্দায় যাই, ছোটোখাটো ভিডিও ক্লিপস নেই, কোনোগুলো পোস্ট করি, কোনোগুলো পোস্ট করি না। তো আমি অনেক দিন কিন্তু বড় ভিডিও পোস্ট করতে পারছি না, মেয়ের পরীক্ষা চলছে, আমি বেশি ব্যস্ত থাকলে ওদের একটু খারাপ লাগে। আর ছোট মেয়েটার পড়ার চাপ নাই, ওকেও একটু সময় দিতে হয়, তারপরে সংসারের কাজগুলো করতে হয়। তো তারপরে নিজেরও মাঝে মাঝে অলসতা লাগে। আর সব থেকে বেশি যেটা খারাপ লাগে, যেদিন রোদ ওঠে না, রোদ ছাড়া দিন আমার একদমই ভালো লাগে না। তো আজকে কিন্তু দিনটা অনেক সুন্দর, বারান্দায় গিয়ে দেখি খুব সুন্দর ঝলমলে রোদ। তো আপনাদেরকে বলতে যাচ্ছিলাম যে এই যে আমার বারান্দার সামনে যে ছাদটা আছে, এই ছাদ বাগানে কি কি গাছ আছে সেগুলো বলতে যাচ্ছি। তারপরই চোখে পড়লো এখানে একটা গোলাপ ছিল, খুব পুরোনো দিনের গাছ, দেখলেই বোঝা যায়, মোটামুটি বড় অনেক ঝাঁকড়া ছিল, মানে বেশ পুরনো গাছই বলা যাবে। কিন্তু হঠাৎ দেখি সেটা কাটা, অথচ রোজ আসে আমার চোখে পড়ে না। আজকে দেখলাম কেটে কেটে ফেলেছে, শুধু কাটছে বললে ভুল হবে, পাতাটা একদম শুকিয়ে গেছে, মানে বেশ কিছুদিন হয়ে কেটেছে, কিন্তু আমি কেন বুঝলাম না, আমি সেটাই জানি না। তো এই যে মেয়েটা স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে ঘুম আসছে বলেছিল। আমি বলেছিলাম তুমি ঘুমাও, কিন্তু ও বলছে যে না ঘুমাবো না, ঘুমালে উঠতে পারবো না, তুমি আমাকে চা করে দাও। তো ওকে চা, ওর জন্য চা বসিয়ে দিয়ে রুমে এসে দেখি ও শুয়ে আছে। তো বললো না আমি এমনি শুয়ে আছি, তুমি চাটা করে নিয়ে আসো। তো এই যে পানিটা ফুট ফুটছে, এখন চা পাতা দিয়ে দুধ চিনি দিয়ে ওকে একটু চা দিব। রং চা দিচ্ছিলাম, ও বলছে রং চা খেয়েও আমার কাজ হচ্ছে না, আমার শুধু ঘুমিয়ে আসছে। তো চাটা একটু ভালো মতো পানিটা ফুটিয়ে নিচ্ছে, আমিও চা খাবো। তো এই যে বাজার থেকে আজকে স্কুল থেকে আসার পথে পেঁপে সরি মূলা আর বেগুন আর ছোটো মাছ কিনে নিয়ে আসছি, ধনে পাতা কিনে নিয়ে আসছি। খুব ইচ্ছে ছিল বেগুন কিনবো, ফুলকপি কিনবো, তারপর মিক্স একটা সবজি রান্না করব। কিন্তু সবজিগুলোর দাম এতটা বেশি ছিল আমি কিনতে সাহসী পাচ্ছিলাম না। তো ঘুরে ঘুরে বাজার ঘুরে আমার এই বেগুন আর মূলাটাকে সব থেকে কম দামে মনে হয়েছে। আর ছোট মাছ কিনেছি, আমার ভালো লাগে ছোট মাছ খেতে। আমি ভেবেছিলাম একটু চচ্চড়ি, হাতে মাখা চচ্চড়ি করব গুঁড়ো মাছ দিয়ে। তো গুঁড়ো মাছটা সবজি দিয়ে আলাদা করে আবার রান্না করব দুটো, এটা ইচ্ছে করছে না, কারণ আমরা মা মেয়ে তিনজন, আবার রাতে আমাকে আলাদা রান্না করতে হবে, তাই দুইটা রান্না করতে ইচ্ছে করলো না। সবজি রান্না করলাম, যেহেতু বাচ্চারা ছোটো মাছ খাবে না, এই জন্য। বড় মেয়েটা খাবে, ভাজি করলে খায়, এমনি ভাজি না করলে খেতে চায় না। তাই আমি মাছটা একটু আলাদা করে ভেজে নিয়েছি আর সবজিটা একটু হাতে মেখে রান্না করেছি। তো খুব ভালোই লাগলো, মূলাটা অনেক মিষ্টি মিষ্টি লাগছিল খেতে, বেগুনটাও খুব ভালো লাগে, শীতের বেগুন, মূলাটাও খুব ভালো লাগে, মজাই হয়েছিল রান্নাটা। আর এটা হলো ভুট্টা। তো ভুট্টা খেতে খেতে এইটুকু আছে, প্রতিদিন আমরা ভুট্টা ভেজে খাচ্ছি, ভালোই লাগছে খেতে। তো যেটা হয়েছে বিউটি ক্যামেরা দিয়ে করেছি তো সব কিছুর কালারটা রিয়েল কালারটা আসছে না, একদম ফেস মেকআপ চলে আসছে। তো এই যে চাটা করেছি, চাটা বসিয়েছি, রান্নাঘরের কিছু অংশ এলোমেলো আছে, থালাবাটি কিছু ঘষা মাজা করার বাকি আছে, ইচ্ছে করছে না স্কুল থেকে এসে রান্না করে খেয়ে খাবার পর এতগুলো থালাবাটি জমে যায়, সেগুলো না ঘষতে ইচ্ছে করে রেখে দিয়েছি, সেটা দেখাতে চাচ্ছি না। তো এই যে চাটা রেডি করে ফেলেছি, চাটা অনেকক্ষণ বসিয়ে রাখতে রাখতে একদম শুকিয়ে গেছে। তো ওর জন্য শুধু হবে, আমার জন্য আর হবে না। তো দুধ চিনি দিয়ে মেয়েকে চাটা বানিয়ে নিচ্ছি। তো মেয়েকে আসলে সাহায্য বলতে এখন তেমন করে কোনো সাহায্য করতে পারি না, এই শুধু চাটা করে খাওয়াই আর একটু ফ্রি থাকার চেষ্টা করি, মানে হাতে একটু কম কাজ রাখার চেষ্টা করি। বেশি কাজ রাখলে আমি বেশি আমি বেশি ব্যস্ত থাকলে ওদের একটু খারাপ লাগে, এটা মনে একটু আগেও বলেছি। তাই একটু কম কাজ রাখছি, একটু রিল্যাক্সে আছি, নিজেও ভালো লাগছে। তো ওই যে বলি, যেদিন সরি যেদিন রোদ থাকে সেদিন সবই ভালো লাগে, যেদিন রোদ থাকে না সেদিন কিন্তু আমার কিছুই ভালো লাগে না। আর ঠিক মতো সব কাজ করতে পারলে, বাসার সংসারের সব কাজ ঠিক মতো করতে পারলে সেটাও আমার খুব ভালো লাগে। তো আজকে সকাল থেকে সব কাজ ঠিকঠাক মতো করতে পেরেছি, রান্নাটাও একটু ভালো হয়েছে, খেতে মজা লেগেছিল, মনটাও একটু ভালো আছে। মেয়েকে চা করে দিয়ে ওই যে আমি বারান্দায় গিয়েছিলাম, বারান্দার সেই ফুটেজটা একটু আগে দেখিয়েছি। মনটা একটু খারাপ গোলাপ গাছের জন্য। তো এই যে মেয়েটা, আরেকটা মেয়ে এই যে এখানে পাটিতে শুয়ে আছে, বলেছিলাম একটু বিছানায় গিয়ে শুইতে, কিন্তু ও শুতে চায় নাই। না হয় সোফায় শোবে, না হয় এরকম করে পাটিতে শুয়ে থাকবে। বললেও এরা কোনো কথা শুনে না, এজন্য আমি অনেক বিরক্ত হই, ভালো লাগে না কথা না শুনলে, কিন্তু করার কিছু নেই। তো এই যে আবার একটু বারান্দার ফুটেজে চলে আসছি, যেহেতু আজকের দিনটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। তো যেটা ভেবে খারাপ লাগে সেটা হলো আমি আমার চ্যানেলে, আমার পেজে আমি রেগুলার যে একটা ভিডিও দিতে পারছি না, এটা আমার খুব খারাপ লাগছে। তো আসলে চার দেয়ালে বন্দি থেকে এত ভিডিও কোথায় পাবো, মানে শুধু দিলেই তো হবে না, না মানে একটু কোয়ালিটি কোয়ালিটির কথা ভাবলে আসলে আর ভিডিও করাই হবে না, কারণ আমরা থাকি চার দেয়ালে বন্দি, মাথায় এত ট্যালেন্ট নাই, বাসার ভিতরে থেকে কি ভিডিও করব, অভিনয়টাও পারছি না। তো আর বাসার যে কাজগুলো করি সেগুলো যে শেয়ার করব, সেগুলো ভিডিও করে দেখাতে গেলে আরও অনেক বেশি সময় লাগে কাজ করতে। এত সময় নিয়ে এখন আর কাজ করতে ভালো লাগে না, তাই আর যে আমার কাজের ভিডিওগুলো আর শেয়ার করা হচ্ছে না। তো আমার ভালো লাগা এই বাসার মধ্যে ভালো লাগা বলতে একটু খোলামেলা আছে, আর বাসার এই সামনের ছাদটা, এখানে অনেক গাছ আছে, খেজুর গাছ আছে, আম গাছ আছে, আতা ফুলের গাছ আছে, ড্রাগন ফুলের গাছ আছে, ডালিম গাছ আছে, নিম গাছ আছে। তো ওই যে গোলাপ ফুলের, হাজার গোলাপ ফুলের গাছ ছিল, অনেক পুরোনো দিনের গাছ, কখন কেটে ফেলেছে আমি নিজেও বুঝি নাই। তো এটার জন্য আমার অনেক বেশি খারাপ লাগছে, মানে গাছটা অনেক ভারী হয়ে যাচ্ছিল সেজন্য মনে হয় কেটেছে।